টিকে বাইনারিতে প্রকাশ করো। প্রথমে আমরা আঠাশ লিখবো, পয়েন্ট দশমিক এটাকে নিয়ে যেতে বলছে। তো আমরা যথারীতি দশকে টুতে কনভার্ট করতে হবে, তাহলে টু দিয়ে আমরা ভাগ করলাম। নিয়ম হচ্ছে কি, যেটাতে নিয়ে যেতে বলে ওটাতে তুমি ভাগ করবা এটা দিয়ে। তাহলে আঠাশকে আমরা টু দিয়ে ভাগ করলে পাই হচ্ছে চোদ্দ, হাতে থাকা আমাদের জিরো, ভাগশেষ হচ্ছে জিরো। আবার আমরা টু দিয়ে ভাগ করতে থাকবো, চোদ্দকে টু দিয়ে ভাগ করলে হয় সেভেন, তখন হাতে থাকে জিরো। এবার আমি আবার টু দিয়ে করলাম, তাহলে তিন দুগুণা ছয়, হাতে থাকে তোমার এক। আমরা একটা অবশিষ্ট ভাগশেষ হিসাবে লিখবো। আবার আমরা দুই দিয়ে ভাগ করবো, তাহলে দুই একে দুই, হাতে থাকে হচ্ছে শূন্য। এবার হাতে কিভাবে শূন্য থাকে, দুই একে দুই, তিন থেকে দুই গেলে আহ হাতে থাকে হচ্ছে এক, মানে তিনের মধ্যে যদি ভাগ করো দুই একে দুই, তিন থেকে দুই চলে গেলে ভাগশেষ থাকে হচ্ছে ওয়ান। আবার আমরা দুই দিয়ে দিব, যখনই তুমি দেখবা এই সংখ্যাটা যখন যা দিয়ে ভাগ করতেছো তার চেয়ে ছোট হয়ে যাবে, তখনই আমরা জিরো বসাই দিব। দেওয়ার পর এখানে যা থাকে সেটা আমরা চোখ বন্ধ করে আমরা এখানে লিখে দেব। যখনই তোমার এই পার্টটা জিরো হয়ে যাবে, তার মানে তোমার ভাগ আর করা লাগবে না। তাহলে আমরা এখন লিখতে পারি, তুমি নিচ থেকে ভাগশেষগুলোকে কাউন্ট করো। কাউন্ট করলে আমরা পাই হচ্ছে কত, ওয়ান ওয়ান ওয়ান, তারপরে জিরো জিরো। এই এই আমরা বাইনারি সংখ্যা পাই হচ্ছে এটা আঠাশ দশমিক বাইনারি হচ্ছে এটা। ব্যাস। দশমিকের আগের অংশকে আমরা বলি পূর্ণাংশ, দশমিকের পরটাকে আমরা বলি। এর জন্য আমরা এক ধাপে করলে আমরা এই থিওরিটা আমরা বলবো নিয়মটা, তারপর এটা আসার জন্য এটা পাই। এবার থাকা হচ্ছে কি দশমিক একশো পঁচিশ। তো তখন আঠাশের জন্য তুমি যখন এখানে লিখবে পূর্ণাংশের ক্ষেত্রে বললে উল্লেখ করে দিবা পূর্ণাংশের ক্ষেত্রে, ব্যাস। এটা আঠাশ পূর্ণাংশের জন্য। আর ভগ্নাংশের ক্ষেত্রে এভাবে মার্ক করে দিবা, ভগ্নাংশের ক্ষেত্রে বলে মার্ক করে দিয়ে এটা টান দিয়ে তুমি ভগ্নাংশ হচ্ছে কত, এক দশমিক ওয়ান টু ফাইভ। ঠিক একইভাবে তুমি এখানে দুই ভাগ করছো না, এখানে জাস্ট টু দিয়ে তুমি কি করবা, গুণ করবা, তাহলে জিরো দশমিক পঁচিশ। তাহলে যেটা দশমিক পঁচিশ পাবা শুধু দশমিক পঁচিশটা এখানে লিখবা, আর যেটা দশমিকের আগে আমরা পূর্ণাংশ সেটা তুমি এদিকে লিখবা। আবার তুমি টু দিয়ে গুণ করবা, করার পর এখন পয়েন্ট টু ফাইভ গুণ টু, সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে জিরো দশমিক ফাইভ, জিরো দশমিক ফাইভ আমরা পাই। আমি এখানে দশমিক ফাইভটা লিখবো, দেন আমি জিরোটা এ পাশে লিখবো গুণ টু।
তাহলে দশমিক ফাইভ টু দিয়ে গুণ করলে তুমি পাচ্ছ ওয়ান টু ওয়ান। তাহলে ওয়ান যেহেতু পাচ্ছ, ওয়ান এর পর আমরা দশমিক জিরো লিখলেও যে কথা, ওয়ান লিখলেও একই কথা। তাহলে আমরা পূর্ণাংশ পাই হচ্ছে কত? ওয়ান, আর দশমিক অংশ পাই হচ্ছে কত? জিরো, অর্থাৎ জিরো, একটা জিরো চলে। তাহলে আমাদের জিরো পেয়ে গেলে আমরা করা লাগবে না, তাহলে আমরা পাই হচ্ছে ওয়ান। তো পূর্ণাংশ আমরা ওয়ান পাই। একটা জিনিস খেয়াল করে আমরা এই পূর্ণাংশের ক্ষেত্রে আমরা লিখছিলাম নিচ দিয়ে, এবার ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কাউন্ট করবো উপর দিয়ে, উপর দিয়ে যদি আমরা কাউন্ট করি তাহলে আমরা এই জিরো পাই, এই জিরো পাই, এই ওয়ান পাই। তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে আমার উত্তরটা হবে হচ্ছে কত? আমি একটু দিকে লিখি, উপর থেকে জিরো জিরো ওয়ান, এটা দশমিক দিবে একটু। তাহলে এটা তোমার হচ্ছে বাইনারি পূর্ণাংশের ক্ষেত্রে। এবার ওভারঅল যে সংখ্যাটা সেটা হচ্ছে কত? আমি একটু এদিকে লিখি, আঠাশ দশমিক ওয়ান টু ফাইভ। এটা হচ্ছে আমাদের মোট সংখ্যা যেটিকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে বললো। তো আমি লিখতে পারি এভাবে সমান, এই যে আঠাশের জন্য আমরা পাইছিলাম কত? এগারো ওয়ান জিরো জিরো। এটার পর তুমি পূর্ণাংশের জন্য যেহেতু এটা আর দশমিকের জন্য যেহেতু এটা, দশমিক দিয়ে ঠিক জিরো জিরো ওয়ানটা তুমি লিখে দিবা, ব্যাস তোমার দশমিক থেকে এই দশমিক সংখ্যাটাকে ইজিলি তুমি বাইনারিতে রূপান্তর করে ফেললা।